সানরুফ আছে, জনপ্রিয় একটা প্রিয় গাড়ি জিপের ভিতরে। আর গাড়িটি কিন্তু খুবই সুপার লেভেলের ফ্রেশ। ভিতরটা দেখেন একটু, এবং দেখেন পেছনে কিন্তু হিউজ অনেক অনেক স্পেস, লেফট রাইট সব কিছু ওকে, একেবারে ফ্রেশ। আর এটা অ্যালয় রিমটা দেখেন ভাই।
ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল একটা Rav4, 2019-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, সিসি 2000, সানরুফ আছে। আর Rav4 তো জানেনই, সবার জনপ্রিয় একটা প্রিয় গাড়ি। প্রোফাইল টায়ার, সামনে পেছনে গ্লাস অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে। আর গাড়িটি কিন্তু খুবই সুপার লেভেলের ফ্রেশ।
নিউ শেপের Toyota Rav4,
হ্যাঁ, নিউ শেপের Toyota Rav4। আর এটার মাইলেজ আছে 24,000 প্লাস।
এটা কি অকটেন ভাই?
এটা অকটেন দিবেন, একেবারে কোনো হাইব্রিড না, কোনো সিএনজি করা না, কোনো এলপিজি করা না।
দেখতে কিন্তু অসাধারণ ভাই,
সামনের লুকটাই তো ভাই পছন্দ হয়ে যায়। কিসের প্রাডো, কিসের V8, কিসের কি, Rav4 is the best.
একদম বেস্ট,
ভিতরটা দেখান একটু।
দারুণ ভাই, একদম লাক্সারিয়াস। আর এটাতে সানরুফ সহ পাবেন আপনারা।
জি
হিউজ স্পেস ভাই।
জি, 5 সিটার
এটা 5 সিট ভাই, 5 সিটের গাড়ি Rav4।
Rav4। এবং দেখেন পেছনে কিন্তু হিউজ অনেক অনেক স্পেস,
অনেক জায়গা ভাই, অনেক স্পেস।
অনেক স্পেস এবং ফ্রেশ লেভেলের গাড়ি, খুবই সুন্দর ভাই।
এবং ব্যাকপার্টটা তো খুব সুন্দর ভাই,
লেফট রাইট সব কিছু ওকে, একেবারে ফ্রেশ। আর এটা অ্যালয় রিমটা দেখেন ভাই,
চমৎকার ভাই। এবং এই গাড়িতে নতুনের ফিল পাওয়া যাবে।
নতুন গাড়ি ভাই, অলমোস্ট নতুন।
মাইলেজ কত আছে ভাই?
এটার মাইলেজ আছে 24,000 প্লাস।
24,000, 24,521।
জি, অরিজিনাল, 100% অরিজিনাল মাইলেজ।
এটা অরিজিনাল মাইলেজ। এবং এটা সিসিটা কত ভাই?
এটা সিসি 2000।
দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাই 58 লক্ষ টাকা, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বারটা বরাবরের মতন স্ক্রিনে থাকবে। আর আমার লোকেশন থাকবে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 নম্বর রোড, হাউস নাম্বার 20, শফিক কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।